নমস্কার, শুরু থেকে শেষ চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে দেখব শ্রীমৎ লীলানন্দ ঠাকুর অর্থাৎ পাগল বাবা প্রতিষ্ঠিত বীরেন্দ্রনগর আশ্রম। এই বড়ঝাড় আশ্রম দলগাঁও, লালপুল এবং রৌতা থেকে খুব কাছে হয়। এটা ওদালগুড়ি ডিস্ট্রিক্টে পড়ে, বিটিআর রিজিয়নে। আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। পাগল বাবা প্রতিষ্ঠিত ছখানা আশ্রমের মধ্যে এটা দ্বিতীয় বীরেন্দ্রনগর আশ্রম। বীরেন্দ্রনগর নামটি আশ্রমের ভূমিদাতা বীরেন্দ্র মহাশয়ের নামে করা হয়েছে। এই আশ্রমের সাথেই রয়েছে লীলানন্দ বিদ্যাপীঠ, তার কাছেই রয়েছে একটি বাজার, ছোট্ট একটি বাজার। সেই বাজারের সাথে একটি কালী মন্দির, যেটি পাগল বাবা নিজে হাতে প্রতিষ্ঠা করেছিলেন, এবং সেই বাজারের গা ঘেঁষে চলে গেছে একটি রাস্তা, সরু রাস্তা, এই দেখতে পাচ্ছেন। আমরা সেদিন ঘুরতে গিয়েছিলাম, আমরা দুজন, সাথে আমার মা, ভাই এবং পাশের বাড়ির ডলি আন্টি। আমরা প্রথমে গিয়ে মায়ের মন্দিরে পুজো দিলাম, তারপর সেই ছোট্ট বাজার থেকে ভগবানের জন্য মিষ্টি দ্রব্য নিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। এই সামনে পুকুর দেখা যাচ্ছে এবং বাঁদিকে যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে লীলানন্দ বিদ্যাপীঠেরই একটা অংশ। কিছু দূর এগিয়ে গেলেই আশ্রমের মেইন গেট।
কোনটা? হ্যাঁ।
আমরা প্রথমে ঢুকেই মেইন মন্দিরের নিচতলায় এই পাগল বাবার বিগ্রহের সামনে প্রণাম করলাম, তারপর বেরিয়ে একটু ঘোরাঘুরি করলাম, তারপর উপরতলায় ভগবানের বিগ্রহের সামনে গিয়ে পুজো দিলাম, দেখতেই পাবেন এখন। এই মন্দিরেও দেয়ালে টানানো রয়েছে পাগল বাবার বিভিন্ন ছবি। সাপটগ্রাম আশ্রমে যেমন আছে বড় বড় ছবি, এখানেও খুব সুন্দর করে সাজানো আছে।
এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, আমি উপরতলা থেকে তুলেছি। এটা সামনে হচ্ছে ভোগঘর, তারপরে ছাত্রছাত্রীরা যারা এখানে থাকে ছাত্রাবাসে ওদের খাবার জায়গা। এটা হচ্ছে মুখ্য মন্দিরটা, মেইন। এই সিঁড়ি দিয়ে উঠে এলেই দুদিকে পাগল বাবার শয়নকক্ষ, যেখানে পাগল বাবার বিগ্রহ রাখা আছে। আমরা একটা হলিডেতে গিয়েছিলাম, সেখানে আমরা ছাড়াও আরও অনেক মানুষ সেখানে পুজো দিতে গেছিল। তো আমরা যখন বললাম আমরা সাপটগ্রাম শান্তিপুর আশ্রমের কাছেই বাড়ি আমাদের, সেখান থেকে এসেছি, আমাদের প্রতি ওনাদের আতিথ্যটা খুব দারুণ ছিল। তো আমি সাপটগ্রামে শিবানন্দ দাস বাবার সাথে ফোন করে ওদের সাথে কথা বলিয়ে দিলাম। ওরা খুব ভালো রিসিপশন করেছে আমাদের, ওদের হসপিটালিটি খুব ভালো ছিল। আমরা দীপ ধূপ জ্বালিয়ে প্রথমে পুজো দিয়ে নিলাম। ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের লক্ষ্মী সোনা মা ওর মায়ের সাথে বসে আছে। এক এক করে আমরা সবাই পুজো দিলাম।
ওখানে কি? ও আচ্ছা আচ্ছা।
শ্রীমৎ লীলানন্দ ঠাকুর পাগল বাবা কি জয়।
মামা কি তিলক দিয়েছে।
মন্দিরের দুদিকেই এরকম পাগল বাবার শয়নকক্ষ, ডান দিকে এবং বাঁ দিকে।
জয় পাগল বাবা, জয় পাগল বাবা, জয় পাগল বাবা, জয় শ্রীরাম, জয় রাধে শ্যাম। তাই না বাবা?
এই যে আমাদের লক্ষ্মী সোনা ঠাম্মির কোলে ঘুরে ঘুরে ঠাকুর প্রদক্ষিণ করছে। পুজো দিয়ে নিচে নামলাম এবং মন্দিরের চারদিকটা ঘুরে দেখতে শুরু করলাম। দারুণ একটা পুকুর আছে, সাপটগ্রাম আশ্রমে যেমন আছে শান্তিপুর আশ্রমে, এখানেও পুকুরের মাঝখানে একটা মহাদেবের মূর্তি আছে। খুব খুব ভালো লাগলো।
গোটা জাতীয় কিছু করতে হবে, গোটা।
দেখুন তো এটা কি গাছ বা বুঝতে পারলাম না। যাই হোক, এই মন্দিরে বিভিন্ন ধরনের গাছ দেখতে পেলাম। নারকেল গাছ, সুপারি গাছ, লিচু গাছ, আম গাছ, নানান ধরনের গাছ।
ভর্তি লিচু গাছ দেখো তো।
এটা ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পরে বসুদেব শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে নন্দের বাড়িতে রেখে আসে। রাধাকৃষ্ণ আর ওইদিকে কৃষ্ণের বাল্যকালের ক্রীড়া। এখানে কালীয় দমন আর এখানে মা যশোদা শ্রীকৃষ্ণকে বাল্যকালের গোপালকে শাসন করছে বা আদর করছে রাধাকৃষ্ণ। এটা রাসের ছবি, এটা রাসের ইয়ে কনসেপ্ট, এটাও রাসের কনসেপ্ট। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। দেখুন কি সুন্দর লাগছে।
ওদিকে।
আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম মন্দিরের বাঁ দিকে, অর্থাৎ গেস্ট হাউস, ছাত্রাবাস এবং গোশালার দিকে। লীলানন্দ বিদ্যাপীঠের বেশ কয়েকজন ছাত্র এখানে থাকে এবং পড়াশোনার সাথে সাথে আধ্যাত্মিক চিন্তা চর্চা, কীর্তন, ভজন এসবও করে। খুব ভালো লাগলো। এই সামনে দেখতে পাচ্ছেন গোশালা, এখানে অনেক গোমাতার সেবা করা হয়। গো সেবার জন্য ঘাস এনেছিল, সেজন্য আমরা দুই ভাই মিলে গেট খুলে দিয়েছিলাম, আবার গেটটা লাগিয়ে দিলাম।
বীরেন্দ্রনগর আশ্রমে তখন উপস্থিত ছিলেন পাগল বাবার আরও একজন অন্যতম ভক্ত অশোক বাবাজি। তার হাত ধরেই সেদিন প্রতিষ্ঠা হয় গৌরনিতাইয়ের বিগ্রহ। অশোক বাবাজি বিগ্রহের স্নান এবং শৃঙ্গার এসবের জন্য সবাইকে নিয়োজিত করলেন, দেখে খুব ভালো লাগলো।
নিতাই চাঁদ কি, প্রেম দাতা নিতাই চাঁদ কি, নিতাই গৌরের প্রাণ প্রতিষ্ঠান উৎসব কি, নিতাই গৌরের প্রাণ প্রতিষ্ঠান উৎসব কি, প্রাণ নিতাই গৌরের প্রাণ প্রতিষ্ঠান উৎসব কি, বীরেন্দ্রনগর আশ্রম কি, শ্রীমৎ নীলানন্দ ঠাকুর পাগল বাবা কি, পাগল বাবা কি, পাগল বাবা কি, আজ কি আনন্দ কি, আজ কি আনন্দ কি, আজ কি আনন্দ কি।
ভোগারতির শেষে আমরা সবাই প্রসাদ পাই, সঙ্গে আমাদের সোনু মাও প্রসাদ পায়। প্রসাদ পেয়ে কিছুক্ষণ বসে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।